বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের রিজেকের মালিক। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা দুইটা কম্পাউন্ড পুলি, একটা ভি পুলি, একটা ফ্ল্যাট পুলি ভি পুলি, একটা আট ইঞ্চি, একটা সাড়ে তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। ফ্ল্যাট পুলিটা দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি আট ইঞ্চি, দুইটা দিয়ে পালভাইজার মেশিন চলবে, দুটা দিয়ে আমরা পালভাইজার মেশিন চালাবো ইনশাল্লাহ। তো একটা মোটর দিয়ে দুইটা কাম হবে, মোটর অতিরিক্ত মোটর লাগবে না ইনশাল্লাহ। খুব শক্ত এবং হেভি পাওয়ারফুল কম্পাউন্ড পুলি, অনেকে জয়েন্ট পুলি বলি আমরা। অনেকে ভাই জিজ্ঞেস করেন কম্পাউন্ড পুলি কি সিস্টেম, কিভাবে বানাইতে হয়, কিভাবে লাগাইতে হয়। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মোটর, এই পাশে মোটর শ্যাপ ঢুকবে ইনশাল্লাহ, এই পাশ দিয়ে হলার্স চলবে, এই পাশ দিয়ে মোটরের শ্যাপ ঢুকবে ইনশাল্লাহ। এটা চল্লিশ ঘোড়া মোটরের কম্পাউন্ড পুলি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা বিশ ঘোড়া মোটরের কম্পাউন্ড পুলি, এটাতে ভিজে চাউল মেশিন চলবে, এটা দিয়ে আপনার সরিষা ভাঙা মেশিন চলবে ইনশাল্লাহ। শক্ত এবং হেভি পাওয়ারফুল একটা কম্পাউন্ড পুলি আমরা তৈরি করেছি নতুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হেভি কোয়ালিটি। তো বলছিলাম আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট শাহী মসজিদ সংলগ্ন অথবা যুব উন্নয়ন পূর্ব পাশে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ পেজটা ফলো দেবেন, ফলো দিলে আরও জিনিস সব দেখতে পাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একজন সাবস্ক্রাইব করার কারণে আরেকজনের মেশিনের ভিডিওটা দেখতে পাবে ইনশাল্লাহ। আমাদের অরিজিনাল কারখানা ঠিকানা এখানে দেওয়া আছে, নাম দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো বলছিলাম নিত্য নতুন আইটেম সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন। আমরা তৈরি করে থাকি বিভিন্ন ধরনের পুলি, কম্পাউন্ড পুলি, এটা একটা পুলি দিয়ে দুইটা মেশিন চলবে ইনশাল্লাহ। তো এখানে বিদায় নিচ্ছি, সবাইকে আবারও এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।